নমস্কার, বাংলা মোটিভেশন চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের বিষয়, মানুষ চিনবেন কি করে, পর্ব ৮। সফল মানুষ কিভাবে চিনবেন? সফল মানুষ সকলেরই প্রিয় মানুষ। একজন সফল মানুষকে আমরা চিনতে পারি কতগুলি লক্ষণ দেখে। তার মধ্যে একটি হলো জনপ্রিয়তা। একজন জনপ্রিয় ব্যক্তির জনপ্রিয়তার মূলে আছে সকলের সঙ্গে তার মেশবার ক্ষমতা আর সর্বদা ঝকঝকে ভাব বা হাসি মুখ। ভাব যাই হোক, তিনি সেটি গোপন করে নিতান্ত অপছন্দের লোকের সঙ্গেও হাসি হাসি মুখ করে কথা বলেন। গম্ভীর মানুষের পক্ষে জনপ্রিয় হওয়া সম্ভব নয়। তাই গম্ভীর মানুষদের মানুষ ভুল বোঝে। এর ফলে তার কাজের মূল্যায়ন হয় না, আর যতই তিনি ব্যর্থ হন ততই তিনি আরও গম্ভীর ও বদমেজাজি হয়ে যান, আরও বেশি অমিশুক প্রকৃতির হয়ে পড়েন। ব্যক্তিগত জীবনে নানা দুঃখে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে নিজের মধ্যে নিজেকে গুটিয়ে নেন। সমাজের সঙ্গে তার কমিউনিকেশান গ্যাপ গড়ে উঠতে থাকে। এই জন্যে সমস্ত মানুষেরই উচিত যথাসম্ভব সমাজ থেকে বিচ্ছিন্ন না হওয়া। প্রতিটি বয়সেই বন্ধুর দরকার হয়। এই বন্ধুর সংখ্যা দিয়ে ও গুণ দিয়ে ব্যক্তির জনপ্রিয়তা বিচার হয়। হঠাৎ একজন বড়লোক সম্পর্কে আমি হয়তো আড়ালে বলবো, লোকটি চুরি করে বড়লোক হয়েছে, কিন্তু সে যখন কোনো পার্টিতে নিমন্ত্রণ করলে আপনি আমি সবার আগে ছুটে যাব। একজন সফল ব্যক্তি সবাইকে চুম্বকের মতো আকর্ষণ করে। যে অবসর সময় বাড়িতে একা একা কাটায় বা অফিস থেকে সোজা বাড়ি চলে আসে আর বাড়ি থেকে বেরোন না, বুঝতে হবে সে সামাজিকভাবে ব্যর্থ মানুষ। সামাজিকভাবে ব্যর্থরা পরিবারের দায় দায়িত্ব বেশি করে পালন করে। সে ছেলে মেয়েদের পড়ায়, বাড়ি ঘরকন্নার কাজে বউকে সাহায্য করে, ছেলে মেয়েদের সাথে গল্প গুজব করে, আত্মীয় স্বজনের সামাজিক অনুষ্ঠানে যোগ দেয়। সামাজিক ব্যর্থতাকে ঢাকার জন্যেই লোকে বেশি করে গৃহমুখী হয়। যাদের টাকার দরকার তারা অবসর সময়ে অতিরিক্ত রোজগার করে অথবা কোয়ালিফিকেশান বাড়ানোর চেষ্টা করে। এই শেষোক্ত শ্রেণীর লোকেরা খুবই উচ্চাকাঙ্ক্ষী কিন্তু পরিশ্রমী। নমস্কার।